সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাবো আমার ব্রয়লার মুরগির বাচ্চা বারো দিন বয়সে কতটুকু ওজন আসলো। তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আগে থেকেই তিনটা মুরগি বেছে রাখছি আপনাদের সুবিধার জন্য এবং ভিডিওটি ছোট করার জন্য। তো এখানে একটি বড়, একটি মাঝারি এবং একটি ছোট মুরগি, মোট তিন রকম মুরগি আমি এখানে বেছে রাখেছি। তো এখন এই মিটারে মাপ দিব। তো সর্বপ্রথম আপনাদেরকে বড় মুরগিটা মেপে দেখাচ্ছি। দেখুন প্রিয় দর্শক, সব থেকে বড় যে মুরগি সেটার ওজন এসেছে পাঁচশো গ্রাম, ফুল পাঁচশো গ্রাম। এখানে আমার কাটার আর কি মিটারটা মানে বড় মিটার হওয়ার কারণে এখানে যে লাস্টের একটি সংখ্যা সেটা আর কি আসছে না। তো সেক্ষেত্রে পাঁচশো গ্রাম সব থেকে বড় যে মুরগি সেটা হয়েছে। তো এখন আপনাদেরকে মাঝারি সাইজের যে মুরগিটা আছে সেটা মেপে দেখাবো। প্রিয় দর্শক, মাঝারি সাইজের যে মুরগিটা আসছে সেটার ওজন হয়েছে তিনশো নব্বই গ্রাম। তো প্রিয় দর্শক, মাঝারি সাইজের মুরগিটির ওজন এসেছে তিনশো নব্বই গ্রাম। তো এখন আপনাদেরকে সব থেকে ছোট যে মুরগিটা আছে সেটা মেপে দেখাবো। প্রিয় দর্শক, সব থেকে ছোট যে মুরগি সেটার ওজন এসেছে দুইশো বত্রিশ গ্রাম, সরি তিনশো বিশ গ্রাম। তো প্রিয় দর্শক, সব থেকে ছোট যে মুরগি সেটার ওজন এসেছে তিনশো বিশ গ্রাম, একটু লাফালাফি করছে, তিনশো তিরিশ গ্রাম। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে সব কয়টা মুরগি একসঙ্গে ওজন দিয়ে দেখাবো যে কতটুকু ওজন আসে। তো প্রিয় দর্শক, ওইটা নিচ্ছিল বা। তো প্রিয় দর্শক, আপনারা দেখুন এখানে একসঙ্গে সব কয়টি তিনটা মুরগি ওজন দিয়ে মোট এক কেজি দুইশো এক কেজি দুইশো মুরগিটা লাফালাফি করছে। তো তিনটা মিলে একত্রে ওজন হয়েছে এক কেজি, তিনটা মিলে একত্রে ওজনে এসেছে এক কেজি দুইশো দশ গ্রাম। তো প্রিয় দর্শক, এই এক কেজি দুইশো দশ গ্রাম এখন আপনাদেরকে তিন ভাগে ভাগ করে দেখাবো মোট তিনটা মুরগির গড় ওজন কতটুকু আসে। সুপ্রিয় দর্শক, আমার বারো দিন বয়সে মুরগির বাচ্চাগুলোর ওজন এসেছে মোট তিনটা এক কেজি দুইশো দশ গ্রাম ধরা যায় এসেছে। তো আমি তিনটা তিন ভাগ করে প্রত্যেকটা মুরগি চারশো গ্রাম করে আসছে। তো সুপ্রিয় দর্শক, বারো দিন বয়সে আমার মুরগির গড় ওজন আমি পেয়েছি চারশো গ্রাম করে। তো হিসাবে ওজনটা অনেক বেশি। তো আমার এই ব্যাচের আসলেই মুরগিগুলো অনেকটা মানে বারো দিন বয়সে বয়স হিসাবে অনেকটা বেড়ে গেছে। তো এর কারণটা আসলে কি আমি নিজেও জানি না, আপনারা দেখলেই বুঝবেন। আজকে বারো দিন বয়সে এই বয়সে মুরগিগুলো হিসাবে অনেকটাই মুরগিগুলোর ওজন এসেছে। তো প্রিয় দর্শক, মুরগির ওজন বাড়ানোর সব থেকে ভালো কৌশল হলো খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তারপরে আপনার ম্যানেজমেন্ট পরিচর্যা ভালো করতে হবে, তাহলে অবশ্যই আপনাদের মুরগির ওজনটা ঠিকঠাক আসবে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।